হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আমার নাম ঝর্ণা।
কি করছেন বর্তমানে?
বর্তমানে আমি পড়াশোনা করছি।
ক্লাস?
Class second year.
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
ইয়া।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, মাথার উপর কোন প্রাণী থাকে? মাথার উপরে, আপনার মাথার উপরে সে প্রাণীটা রয়েছে। তো কোয়েশ্চেন হচ্ছে মাথার উপর কোন প্রাণী থাকে? সবার মাথার উপরে আছে সেটা।
প্রাণী?
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
জিন।
জি না, মাথার উপর জিন থাকে না, এটা একদম মাথার উপরেই থাকে।
জিন।
ফাইভ সিক্স।
মানুষ। উকুন।
ওকুন? ওকুন কেন মনে হচ্ছে?
ওটা তো আপনাদের মাথায় থাকে না, ওটা তো মেয়েদের মাথায় থাকে।
হ্যাঁ, মেয়ে ছেলে সবার মাথায় থাকে, দু একটা থাকে।
আচ্ছা তাহলে উকুন।
ওকুন হবে?
ইয়া।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন সবজি আহ, কোন সবজিকে কেউ পছন্দ করে না?
মূলা।
মূলা? না। One two three four five six seven eight nine nine ten. Time over. দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন, ভারতের জাতীয় পশুর নাম কি?
এটা তো বাংলাদেশের।
ওয়ান।
টাইগার।
টাইগারই?
হ্যাঁ।
শিওর? আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জেলায় কলা কেজি হিসেবে বিক্রি করা হয়? কোন জেলায় কলা কেজি হিসেবে বিক্রি করা হয়?
কেজি হিসেবে বাংলাদেশে।
বাংলাদেশের কোন জেলা? তিনটার মধ্যে দুইটা পেরেছেন। One two three four five six seven G seven eight nine ten.
মাগরসবি। কি? Khagrachari.
Time over. চারটার মধ্যে আপু দুইটা পারলেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন হচ্ছে কোন রং দেখলে গরু রেগে যায়?
লাল।
লাল কেন মনে হচ্ছে?
লাল গরু দেখলেই তো গরু রেগে যায় একটু,
আপনি এটা কি করে জানলেন?
কারণ আমার মা গোতা খেয়েছিল এই জন্যই।
লাল ড্রেস পরাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগ কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
আচ্ছা, আপুর জন্য একটা গিফট রয়েছে। আপু, এটা আপনার জন্য।
মা খুশি হয়ে যাবে।
আচ্ছা, গিফটটা কেমন লাগলো?
অনেক সুন্দর।
Okay okay, thank you so much. আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।